ভাই হ্যাঁ কোরবানি দেবো তো। হ্যাঁ আর ভাই আসেন হোক, ছোট ভাই আসেন হোক, দেই ও শরিক মরিক হয় নাই, তুমি গরু দেখতে লাগো। হ্যাঁ আমি আসছি। এই ছোট না, এই ছোট, এই এদিকে আয়।
তা বড় ভাই ডাকতেছো তা কি?
ছোট, প্রতিবারের মতো তো এবারও কোরবানি দেওয়ার একটা ই করছিলাম, তুই কি আমার সাথে শরিক থাকতি?
বড় ভাই, তা আমার তো সামর্থ্য নেই।
হ্যাঁ, যে চারা ব্যবসা করে এক লাখ টাকা ইনকাম করলি, তখন তো ষাট হাজার টাকা দিয়ে তো তোর একটা কোরবানি তো ফরজ হয়ে গেছে।
হ্যাঁ, বড় ভাই জানলো কে রে আমি স্যার এক লাখ টাকা লাভ করেছি? না না, বড় ভাইয়ের কথা শুনলে হবে না, আমার ওই ওইটা দিয়ে আমার জমি কিনতে হবে। না না বড় ভাই, আমি পারবো না।
আচ্ছা তুই ভালো কাজে তো টাকা দিবি না, যা তোরে আমি জোর করবো না। তুই একটা ভালো একটা গরুর ব্যাপারে নাম্বার দে, আমি ফোন দিয়ে গরু কেনার ব্যবস্থা করি। এই সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, দে আবার দিয়ে দিই।
এই এখন গরু দেখতে তো হঠাৎ করে কিরা ফোন দে। হ্যালো,
হ্যালো, গরু ব্যাপারী ভাই না?
হ্যাঁ আমি তো গরুর ব্যাপারে। আরে ভাই কি করছেন, আপনার তো দরকার পাগল। ও আরে বুঝলেন না আপনি, ওই আমার স্বাস্থ্যবার গরু আছে, সাদা আর কালা গরু আছে, আপনি যেটা পছন্দ করবেন সেটা নেবো। আসতে হবে, আমি আসতে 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 আপনি তাই না। আরে ভাই আপনি না আমার ডাইছেন ভাই গরু কিনবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো আছেন ভাই? এরে নিয়ে আচ্ছা টাকা টাকা খাতে হবে না। আরে ভাই কি করছেন ভাই, এই যে গরু আছে না ভাই, একের গরু ভাই, আপনি সৎ পথে কুরবানি দেন ভাই, কোনো বেসৎ পথে। আর আমি সেরাম দালাল করছি কেন ভাই, আমি সেরাম লোক না ভাই, ওই ভালো গরু দেওয়া বানি। তা আপনি চলেন ভাই, আপনার গরু কথা দেখাই নিয়ে আসি, আপনি কুরবানি নেবেন আল্লাহর হস্তে, কোনো সমস্যা হবে না ভাই, চলেন।
এত সাদের গরুটা এবার বেঁচে এইভাবে কোরবানিতে দেয়, বড় ভাই আসতেছে বলে লোক নিয়ে এ দামে দরে পরে তা দিয়ে দিবানি।
আরে ওই যে ছোট ভাই, এ ছোট ভাই এই গরু দেখা দিয়ে এলাম তো, এসে হ্যাঁ এসে কই দিয়ে নিয়ে আসি।
ও তা বাবু ভাই আসো, এদিকে আসো, তা আসো এদিকে আসো, না আসলে তো বুঝবে না, দাঁড়িয়ে আসো।
আচ্ছা আসতেছি, ওই যে লাল গরুটা লাগবে না ভাই, আসেন আসেন আসেন।
লাল গরু রাস্তায় দেওয়া যাচ্ছে, আসো।
আমি ছোট ভাইদের কথা কইনি, টাকা পয়সার বিষয় গরুটা দেয়নি।
যাও যাও একটু।
আচ্ছা ভাই শুনুন, কত ব্যস্ত মানে
ভাই গরু তো লাখখানিক হলে ছেড়ে দিবানি ভাই।
ভাই, বোঝো না আমি লোক নিয়ে আসি, আমার তো কিছু থাকবে, এত কষ্ট করে আসলাম, সেভাবে আশি মাসি ধরে দেয় না ভাই।
ভাই বুঝ ভাই বুঝি তো, তা নাও তুমি যখন এত জোরে করছো, আচ্ছা দেখ ফানি ভাই আসি, আচ্ছা আশি হলি আশি হলি দিয়ে নে, বুঝছো?
আচ্ছা ভাই আসি আসি ভাই, ধরে দেন। আচ্ছা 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 আমি ভাইয়ের সাথে কথা করছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে কথা কই নি ভাই। ওই ও বেশি দাম চাচ্ছিল, নব্বই চাচ্ছিল, নব্বই পরে মানে আমি নব্বই কথা কইলাম, ও একশো এক লাখ বিশ চাইলো বুঝছেন। তা আমি কুমায় তুমায় নিয়ে আসি এক লাখে, মানে আপনি কি করছেন তাই?
আচ্ছা ভাই, ওই টাকা পয়সা কোনো ব্যাপার না, তুমি দাও একটা ভালো একটা গরু দিয়ে দাও, যা লাগে আমি দিবানি, তুমি লাগলে তোমার দুই এক হাজার দিবানি, তুমি একটা ভালো গরু দিয়ে দাও।
আগের তো তো বিশ হাজার টাকায় বইছি, তুমি যখন বাড়তি এক হাজার টাকা দিবা তা তো আমার ভালো। ভাই দেখতেছি আমি গরুটা দেখে আসি। গরু তো হ্যাপি গরু, কি আর গরুর কথা বলবো, খুব কাঁচা মাল। উফ, এই একের গরু একের মাল, তো কিভাবে এই মালের কথা বুঝবো? একের বাইরে দেখো ভাই, কি করছেন ভাই, একের ভালো গোশ হবে ভাই। এই গরু হচ্ছে ভালো গরু বুঝছেন ভাই, এই গরু কুরবানি দিলেই আপনি লাভবান হবেন ভাই।
আচ্ছা তুমি যেহেতু এত কিছু ইয়ে করছো, তা যাও দাম দরটা ঠিক করে আসো।
আচ্ছা তাহলে আমি ভাই তো ভাই ভাই ওই যে আমি দামটা ঠিক করেছি, আপনার খুব লাভ লাভবান না ভাই, বসে কথা বলতে হবে না ভাই, ওঠেন ওটাই দাম দরটা ঠিক করে নিন।
বসে কথা বল ভাই।
আসেন আসেন আপনি আসেন, আসেন আমি ভাইয়ের তো কথায় টাকা পয়সাটা নিয়ে যান ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই চলেন।
আসেন ভাই, এই যে বাইরে নিয়ে আসি, ওই গরুর টাকাটা দিয়ে দেন ভাই।
টাকা পয়সাও কোনো ব্যাপার না।
ভাই বিসমিল্লাহ করে নেন ভাই, বিসমিল্লাহ করে নেন, বিসমিল্লাহ করে নেন ভাই, বিসমিল্লাহ করে নেন, নেন ভাই। ভাই আপনি রাগদাগ করেন না, আল্লাহ রাস্তায় গরুটা দান করেছে, সেই গরুটা কিনেছে, সেই গরুটা কুরবানি দিয়ে আপনার গরুটা করবেন ভাই। আপনি আসেন তো ভাই, আর আড্ডা বলে আড্ডা বলে দেন ভাই, আড্ডা বলে দেন আপনি। আবার সাবাস সাবাস। হ্যাঁ ভাই আসেন, বিসমিল্লাহ করে তাহলে গরুটা নিয়ে গেলাম ভাই। ভালো থাকেন আপনারা। মালিক অ্যাকশন।
এক লাখ টাকা দিয়ে গরু কিনলাম, সে গোশ হলো না পঞ্চাশ হাজার টাকা। কি দালাল যে ধরিলাম, তাহলে দালাল আজকে পাইনি। হ্যাঁ ওই সে দালাল না
এই এই সে ভাই না গরু কিনতে ভাই ভালো আছেন?
হয়েছে মেয়ে, আপনার ভালো তা আপনি থাকেন। আপনি কি গরু দিচ্ছেন? এক লাখ টাকা দিয়ে গরু কিনেছি, আপনি গোশ হয়নি পঞ্চাশ হাজার হালকা গরু কুরবানি দিয়ে আমি টাকা একটা বাড়ি খেয়ে গেলাম না।
আরে ভাই গরু কুরবানি দিয়ে আল্লাহ সন্তুষ্ট জন্য ভাই, আপনি তো গরু দিয়ে কুরবানি দিচ্ছেন না, গরু কুরবানি দিলে মন থেকে কুরবানি দেন ভাই। এমন কুরবানি দিলে ভাই আপনার গরু কেনার দরকার নেই। তো আমি ঠিক আছে দালাল, আমি অসৎ পথে ভাই, আমি ভালো হওয়ার চেষ্টা করছি ভাই, আপনিও ভালো হয়ে যান ভাই। এবারাতে আপনার আশেপাশে যারা কুরবানি দেবে গরু, তাদেরকে বলবেন দালাল বাদে নিজে গরু দেখে নিজের টাকায় কুরবানি দিবেন, নিজে গরু দেখে ভালো গরু দেখে এনে কুরবানি দেবেন, তাই আল্লাহ সন্তুষ্ট হবে ভাই। ভাই আমি আমার ভুল বুঝতে পারছি ভাই, আপনি যে গরুটা কুরবানি দিবেন, আসলে কুরবানি নিয়ে আমার গরুর দালালি করা উচিত হয়নি ভাই, আমি এরপর থেকে ভালো হয়ে যাবো ভাই।
আচ্ছা ভাই আমারও একটু ভুল আছে ভাই, আমি গোশ নিয়ে এরকমের মনে করেন লোভ লালসা করে আমার এটাও একটু ভুল হয়েছে।
আচ্ছা ভাই ভালো থাকেন ভাই, আশা করি। আসসালামু আলাইকুম।
নিচে হাত।
আর দেওয়াতে হয় না।